বেচারা পড়ে পড়ে রোগা হয়ে গেল। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো এখন হচ্ছে বাজে ওই ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে সাতটা। আর মেয়ে জাস্ট আর কি স্কুলে গেল, মেয়েকে নিচে আর কি পৌঁছে দিয়ে এলাম, গাড়িতে তুলে দিয়ে আসলাম। আর আজকে জানো তো মেয়ের লাস্ট পরীক্ষা, আজকে বেশ মনটা ভালোই লাগছে, আনন্দ লাগছে, মানে মাথা থেকে বলতে পারো একটা চাপ মুক্ত। আর মেয়েও একটু রিল্যাক্স, মেয়ে তো সকালবেলা পুরো ঘুমে ঢুলছিল, তো আমি বললাম যে স্কুল থেকে এসে পরীক্ষা দিয়েছে, যত পারিস ঘুমাবি, কিন্তু তখন আর ঘুম হবে না, তাই না? তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আগে এন্ট্রিটা নিয়ে নিই। তো আমি অম্বিকা, আমার Smiley Ambika নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর আমার তরফ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। মেয়েকে তো নিচে পুলকারে তুলে দিয়ে আসলাম, আর আমি নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি। তো এবার কি ঘরের কাজকর্মগুলো করব। আর ঘরের কাজ আজকে কিচ্ছু শুরু করিনি, আজকেও না ভীষণ সুন্দর ঝলমলে রোদ উঠেছে। তো যাই হোক, ওই ঝলমলে রোদের এনার্জি নিয়ে আর সেই আনন্দে, আর হচ্ছে মেয়ের আজকে এক্সাম শেষ, সেই আনন্দে আজকে চলো ঝটপট করে কাজগুলো শুরু করে দিই। তো এক্সাম শেষ বলতে মানে তোমার এই হাফ ইয়ারলিটা শেষ হলো, আবার পুজোর পরে সাথে সাথে পরীক্ষা, মানে পরীক্ষা আর পরীক্ষা, আমরা পুরো শেষ পাগল। তো যাই হোক, এখনকার মতো তো শেষ, মোটামুটি দুদিন একটু ছুটি দিতে হবে ওকে, রিল্যাক্সের দরকার, মাইন্ড ফ্রেশের দরকার আছে। তো চলো বন্ধুরা, আমি না ফাটাফাট কাজে লেগে পড়ি, কেন কি আবার মেয়েও তো এগারোটার মধ্যে চলে আসবে। তো চলো, আর লেট হয়ে গেলে না ভীষণ কষ্ট হয়, মানে ভালো লাগে না, কাজ করে নিয়ে মনে হয় একটু বসি রেস্ট করি, সেটা বেশ ভালো লাগে। তো চলো বন্ধুরা, তোমরা সাথে দেখো আর ভিডিওটা প্লিজ তোমরা কন্টিনিউ করো, তোমরা মানে স্কিপ করে ভিডিও দেখো না, এটা বলতে চাইছি, স্কিপ একদমই করো না, স্কিপ করলে ভিডিও দেখতে ভালো লাগে না। আর ভিডিওটির মধ্যে দেখার পর সাথে সাথে কিন্তু একটি লাইক করে দিও, ভিডিওটি দেখবে, দেখার সাথে সাথে একটি লাইক করো, আর কিন্তু কমেন্টস করতে তোমরা একদমই ভুলো না। তোমাদের একটি লাইক আর কমেন্টস জানো অনেকটা আমাকে মোটিভেট করে, অনেক ইন্সপায়ার হই। তো প্লিজ তোমাদের পাশে থাকা তো অবশ্যই জরুরি, তোমরা প্লিজ পাশে থেকো। তো চলো আমি এখন কাজ টাজগুলো শুরু করি।
তো বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে অনেক মাছ নিয়ে এসছে। এমনি যে রুই মাছ আর হচ্ছে তোমার ওই ছোটো মাছ যেটাকে বলে মৌরলা মাছ, সেটাও নিয়ে এসছে। আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি। আজকে না সকালে তোমাদের ওই ডাস্টিং ক্লিনিং এই কাজগুলো দেখাইনি, কেননা গতকাল পুরো তো ডিপ ক্লিন করেছিলাম, তোমাদের সাথে সবটা শেয়ার করেছি, তো সেই কারণে আজকে ওগুলো অফ ক্যামেরায় করেছি। আজকে তোমাদের সামনে অন ক্যামেরায় আর দেখালাম না। আজকে একবারে সোজা চলে এসেছি কিচেনে। আর আজকে জানো তো অনেকটা রিল্যাক্স লাগছে, অনেকটা মাইন্ড ফ্রেশ লাগছে বলতে পারো। মানে আজকে মেয়ের হচ্ছে এক্সাম ছুটি, তোমাদেরকে বললাম, মানে অনেকটা চাপ মুক্ত, টানা এক থেকে দেড় মাস ধরে চাপ চলছে জানো তো। আর এদিকে তোমাদের দাদাভাই কী করলো বলো তো, মাছগুলো সুন্দর করে সব ধুয়ে দিল।
যেগুলো আজকে রান্না হবে সেগুলো রেখে বাকিগুলো কিন্তু এয়ারটাইটের মধ্যে ভরে একদম ফ্রিজে রেখে দেবো। মানে দুটো মাছই আর কি ফ্রিজের মধ্যে রেখে দেবো, আর বাকি যেগুলো হবে সেগুলো কিন্তু আজকে রেখে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর জানো তো তোমাদের দাদাভাই যখনই মাছ কিনে নিয়ে আসে তো বাজার থেকে, তখনই কিন্তু ওই এসে মাছগুলো একদম সুন্দর করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দেয়। কেননা আমার মাছ মানে যেমন খেতেও ভালো লাগে না, আবার ধুতেও খুব ভালো লাগে না, সেই কারণে ওই ধুয়ে দেয়। আর এমনিতে মাছ মাংস সবজি তোমরা তো দেখেছো, যাই হোক না কেন ওই বিশেষ করে সমস্ত ধুয়ে টুয়ে দেয়। মানে বাড়িতে থাকলে অনেকটাই প্রচুর হেল্প হয়, কিন্তু না থাকলে তো কিছু আর করার নেই, তো তখন আমাকেই চালাতে হয়। আর এদিকে যে এর আগের দিনে তোমাদেরকে দেখিয়েছিলাম যে থোর, থোরটা হচ্ছে নিম পাতা দিয়ে ছেঁচকি যেটাকে বলে, সেটা আজকে দেখো করছি। প্রথমে কড়াইয়ে ওই যে নিম পাতাটা হালকা ভেজে নিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে আর ওই মানে সিদ্ধ করা তোমার ওই থোরটা দিয়ে রান্না করে নিলাম। হালকা মিষ্টি দিতে হয় ব্যাস। আর এদিকে মাছের ঝোলটা চাপিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আম, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম কাঁচা আম তোমাদের দাদাভাই বাড়ি থেকে নিয়ে এসেছিলো। তো দেখো একটা গোটা আম পুরো ছাড়িয়ে খোসা ছাড়িয়ে ভালো করে শুধু জল দিয়ে সিদ্ধ করতে দিয়েছিলাম। এই যে জলটা বেরিয়ে গেছে, মানে টক ভাবটা বেরিয়ে গেছে পুরো। তো এবার তোমাদেরকে অবশ্যই রেসিপিটা দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো সিদ্ধ করার পর ওটা তো তুলে রেখে দিলাম, ওটা কিছুক্ষণ থাক তারপর বলছি। আর এদিকে মাছের ঝোল করব আজকে একদম এই যে প্লেন মানে পেঁপে কাঁচকলা দিয়ে মাছের ঝোল। আর মাছের ঝোলটাও না আমি চাপিয়ে একদম মানে ঢাকা দিয়ে সিদ্ধ করতে দিলাম। আর এদিকে না গতকালের অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলো দেখলাম শুকিয়ে গেছে, তো সেগুলো আজকে ভালো করে মানে ভাঁজ করলাম। গতকাল জামা কাপড়গুলো কেচে মেলেছি প্রায় বিকেল নাগাদ, তো সেই কারণে আর মানে বিকেলে আর তোলা হয়নি বলতে শুকায়নি, তো সেই কারণে তুলিনি। আর আজকে না সকালে মানে শুকিয়ে গেছে, এখন ওই বাজে তোমার ওই সাড়ে দশটা এগারোটা নাগাদ, তো সেই কারণে এগুলো ভালো করে তুলে নিলাম আর সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর জামা কাপড় ফেলে রাখলে তো সে আমারই কাজ বাড়বে, তার থেকে এই এখন একটু সময় পেলাম, মানে তরকারিটা যেহেতু ঢাকা দিয়ে রেখেছি মানে সিদ্ধ হচ্ছে, সেই ফাঁকে আমি দেখলাম যে না জামা কাপড়গুলো এই ফাঁকে আমি ভালো করে সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে নিই এবং জায়গায় জায়গায় ভরে রেখে দেবো, না হলে আমার এত চাপ হয়ে যাবে কি বলবো। আর মানে প্রচণ্ড বিরক্তি লাগে, আর কাজ না ফেলে রাখতে আমার একদমই ভালো লাগে না। আমার মনে হয় কি জানো তো, কাজটা করে নিই তাহলে আমারই শান্তি, অন্তত আমি একটু আমার নিজের জন্য হলেও সময় পাবো আর একটু নিজে রেস্ট পাবো। রেস্ট বলে তো কিছুই হয় না, আর আমাদের মেয়েদের তো জানো রেস্ট বলে কিছুই হয় না। আর বিশেষ করে এই যে টানা এক থেকে মানে এক থেকে দেড় মাস মেয়ের এই যে পরীক্ষা চলছিল, মানে কী যে সাংঘাতিক চাপ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা যাদের বাচ্চা আছে তারা তো অবশ্যই জানো।
মানে সাংঘাতিক রকমের চাপ থাকে। তো আজকে মনে হচ্ছে যেন একটু হলেও মাইন্ডটা ফ্রেশ লাগছে, বিশেষ করে মেয়েটার। আমাদের তো যা হয় হয় সেটা তো একটা বটেই, কিন্তু বাচ্চাদেরও প্রচণ্ড এফেক্ট হয়, প্রচণ্ড চাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নাই। এখন যা অবস্থা, এখন যা পরিবেশ, এখন যা মানে সিচুয়েশান, সেখানে কিছু করার নেই জানো তো। দেখো জামা কাপড়গুলো তো ভাঁজ করে রেখে দিলাম, আর এদিকে আমার মাছের ঝোলটাও কিন্তু মানে সব সিদ্ধ হয়ে গেছে এবং একদম লাস্ট মুহূর্তে মানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এবার ফুটে যাবে, তারপর কিন্তু নামিয়ে নেব, তাহলেই কিন্তু আমার রান্না কমপ্লিট। তো আর এদিকে কি করছে দেখো, মেয়ে আজকে যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, এসেই কিন্তু স্নান টান করিয়ে দিয়েছি। তো স্নান টান করে এখন চুপচাপ বসে বসে সোফার মধ্যে টিভি দেখছে। তো আমি বললাম ঠিক আছে এখন টিভিটাই দেখ, তাহলে একটু মনটা ভালো লাগবে। আর ও তো ভীষণ কৃষ্ণের ভক্ত, তো সেই কারণে কৃষ্ণ দেখছে। আর এদিকে দেখো তোমাদেরকে শুশুনি শাকটা সিদ্ধ করতে দিলাম। এখন দেখতে পাচ্ছ মিক্সিতে মানে ডাস্ট করছি চিনি। তো চিনিটা ডাস্ট করে নেওয়ার একটাই কারণ, এই যে ডাস্ট করে নিলাম। আর প্রেশারে তোমাদেরকে দেখিয়েছিলাম আমটা সিদ্ধ করে রেখেছি, তো সেই আমটা তো এখন ঠান্ডা হয়ে গেছে, তো গরম নেই, তো সেই কারণে গরম অবস্থায় যদি চিনিটা দিতাম দানাটা গলে যেত। তো সেই কারণে এখন তো ঠান্ডা হয়ে গেছে, তার জন্য চিনিটা ডাস্ট করে নিলাম। আর আমি এমনিতেও বাড়িতে কিন্তু চিনি ডাস্ট করে রেখে দিই একটা কৌটোর মধ্যে, মানে কিছুটা রেখে দিই। কেন বলো তো, মানে হঠাৎ হয়তো ওটা বলছি কেন, আগে এই রেসিপিটা শেয়ার করে দিই। তো প্রথমে চিনিটা তোমার ভালো করে মানে চিনি যে ডাস্টটা দিলাম আমের মধ্যে ভালো করে মিক্স করে নিলাম। তো এবার হচ্ছে আম মানে ভালো করে মিক্সড করে নেওয়ার পর যে আমুল দুধ হয়, মানে আমুলিয়া, মানে যে যেটা ইউজ করো, আমুল দুধটা দেখো দিয়ে দিলাম। আমুল দুধ যেমন করে একটু হালকা জল দিয়ে গুলে নাও, মানে হালকা গরম জলে সেরকম করে গুলে নিতে হবে। তো ভালো করে গুলে নেওয়ার পর সেটা আবার এর মধ্যে দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে এবং মিষ্টি যেমন খাও সেরকম। ব্যাস এইটাই হলো রেসিপি। এটা তোমরা একবার খেয়ে দেখো, মানে দারুণ। আর এই দেখো আমাদের দুপুরে রান্নার পর আজকে অনেক কিছু রান্না হয়ে গেছে, মানে যেদিন হয় না তো কিছুই হয় না, আর যেদিন হয় তো অনেক কিছু। মানে দুই রকম শাক হয়েছে, শুশুনি শাক, এদিকে কুলেখাড়া, মাছের তেল, থোর ছেচকি আর মাছের ঝোল, আরও অনেক রকম দেখতেই পাচ্ছ।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে মেয়েকে আনতে যাব। তো মেয়ের আজকে ক্লাস আছে, এক্সট্রা ক্লাস, তো মানে চারটা থেকে সাতটা। তো এখন হচ্ছে বাজে প্রায় সাড়ে ছটা, ওই ছটা কুড়ি এরকম নাগাদ বাজছে। তো এখন এবার মেয়েকে আনতে যাবো। আর আজ হচ্ছে মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, আর মেয়ে সকাল থেকে বলেই রেখেছে যে আজকে কিন্তু আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে। তো তার জন্য ওই আর কি আমি একবারই ওকে আনতে যাবো, প্লাস ওকে একটু ঘুরিয়ে টুরিয়ে একটু মোমো টোমো খাইয়ে নিয়ে আসবো, ও ওতেই সন্তুষ্ট। তো চলো আমি যাই, এবার মেয়েকে নেবো, প্লাস একটু ঘুরে টুরে আসবো আর কি। তো চলো, আর সত্যি একটু রিল্যাক্সেরও দরকার আছে, আজকের দিনটা তো একটু ছুটি দিতেই হবে। আর কালকে তাছাড়া প্রচণ্ড একটা চাপ আছে, তো তোমরা যারা আমার ডেলি মানে ভ্লগ দেখো তো অবশ্যই তোমরা দেখতে পাবে, কালকের ভিডিও কিন্তু কেউ মিস করো না। তো অবশ্যই দেখো ভিডিওটা, বেশ ভালো লাগবে। আর কালকে প্রচণ্ড বেশ চাপে আছি, তাহলে তার মানে কালকের দিনটাও রেস্ট নেই। তো আবার পরের দিন থেকে তো মানডে থেকে আবার যেমন নর্মাল স্কুল হয় সেরকম নর্মাল স্কুল হবে, তো চাপই আছে রীতিমতো। সেই সেই কারণেই আজকে আজকের দিনটা একদম পুরোপুরি রিল্যাক্সেই রাখার চেষ্টা করছি। তো চলো বন্ধুরা, আমি এবার রেডি তো হয়ে নিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমার লোক, আমি একদম নর্মাল এই যে। তো চলো মেয়েকে আমি নেবো, প্লাস মেয়েকে ঘুরিয়ে দুজনে মিলে ঘুরে চলে আসবো। চলো এখন রেডি হয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছি। আর টাইম হয়ে গেছে এখন পুরোপুরি সাড়ে ছটা বাজে, আর একেবারে সন্ধ্যা দিয়ে নামলাম, কারণ কি আস্তে আস্তে প্রায় হয়তো আটটা সাড়ে আটটা বেজে যাবে, কখন দেরি হবে জানি না, তো সেই কারণে আর কি সন্ধ্যা দিয়ে নামলাম। তো চলো যাই।
মেয়ের ক্লাস ফিনিশ হয়ে গেছে, তো মেয়েকে নিয়ে যে চলে এসেছি বাজার। মেয়ে এখন ফুচকা খাবে, আর অনেকদিন ফুচকাটা সত্যি খাওয়া হয়নি, অনেকদিন মানে ওই এক দেড় মাসই খাওয়া হয়নি। তো সেই কারণে ফুচ ও বাইরের খাবার বলতে ফুচকাটা একটু খেতে পছন্দ করে। আর মোমো, এই যে মোমো তোমরা তো জানো যে আমরা প্রায় কিন্তু মা মেয়ে মিলে এই মোমোটা মানে মোমো শপে আসি, নেপাল মোমো শপ ভীষণ ভালো, ভীষণই ভালো, মানে এত ভালো ভালো টেস্টি টেস্টি মোমো পাওয়া যায় কি বলবো তোমাদেরকে। তো আর মেয়ে তো দেখতেই পেলে কেমন নাচতে নাচতে ঢুকলো, ও ভীষণ মোমো পছন্দ করে, বেশ ভালোবাসে, তো সেই কারণে আর কি নিয়ে আসলাম। ও বিকেলেই আমাকে ক্লাসে যাবার আগেই বলেছিল যে মানে আমি যাব, মানে ক্লাস শেষ হয়ে যাওয়ার পর কিন্তু মোমো নেবো। তো এই যে দেখো মোমো নিয়ে নিয়েছি, এটা হচ্ছে তোমার ড্রাই চিলি মোমো, এটা ভীষণ টেস্টি, এত টেস্টি খেতে মানে কি বলবো, ভীষণ স্পাইসি খাবারটা। আর মেয়ে দেখো এদিকে মহা আনন্দে খেতে শুরু করে দিয়েছে, ওর তো একদম, ওর জানো তো সব কিছু দেখেই মানে লোভ, মানে দেখেই তেষ্টা, দেখেই খিদে, এরকমটা। খাবার সময় ওই এক পিস দু পিস ব্যাস, তার বেশি খেতে গেলে ও আর পারে না, তখন বলবে না মা আর খেতে পারছি না। তো ওই জন্য এক প্লেটই অর্ডার দিয়েছিলাম। আর তো ওইটাই আর কি মা মেয়ে মিলে খেলাম। আর সাথে নিয়েছিলাম তোমার এমনি প্লেন যে নর্মাল চিকেন স্যুপটা হয় সেটা। এই নেপাল মোমোর যে নর্মাল চিকেন স্যুপটা মানে অসাধারণ খেতে, অসাধারণ। যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি একবার ট্রাই করে দেখো, মানে অসাধারণ। আর দামও কিন্তু রিজনেবল। তো তোমার ড্রাই চিলি মোমোটা নিয়েছে তোমার একশো কুড়ি টাকা, আর এদিকে তোমার হচ্ছে চিকেন স্যুপটা হচ্ছে, এটা হচ্ছে একশো তিরিশ টাকা, মানে এক প্লেট। ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি, মানে একবার যে খেবে খাবে সে আর ভুলতে পারবে না। তো আমি মোমো মানে কোথাও খাই না বলতে পারো, এইখানেই খাই, আমার এতটা ভালো লাগে। যে দেখো আমরা মা মেয়ে মিলে কিন্তু একটু এনজয় করছি আর খাওয়া দাওয়া করছি। আর আজকের দিনটা একটু ফ্রেশ মাইন্ড দেওয়া সত্যিই দরকার, আমারও দরকার আর আমার মেয়েরও দরকার, দুজনেরই প্রচণ্ড দরকার। তো সেই কারণেই আর কি চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
বন্ধুরা দেখো এই যে আমরা বাড়ি চলে এসেছি, আর এখন হচ্ছে বাজে তোমার ঘড়িতে ওই নটা পনেরো। এই দেখো নটা পনেরো। তো একদম খাওয়া দাওয়া তো দেখতেই পেলে আমাদের কমপ্লিট। আমরা মোমো টোমো খেয়ে আসলাম, ওইদিকে ফুচকাও খেয়েছি। তো আজকের একদম পুরো মাইন্ড ফ্রেশ। আর আজকে তো পড়াশোনা নেই, পড়াশোনা ছুটি, তো ওই জন্য খুব আনন্দে আছে এখন। বলছে যে পরীক্ষা দেওয়ার পরও নাকি, কি বলছিলি এখানে,
কোথায়?
কি বলছিলি পরীক্ষা দেওয়ার পরও?
কই কিছু বলিনি।
বলছে পরীক্ষা দেওয়ার পরও নাকি আমার মনেই ছিল না যে আজকে আর পরীক্ষা নেই, মানে পরের দিনে পরীক্ষা নেই। ভাবছিলাম যে ঘরে যেয়ে আবার পড়তে হবে, আবার কষ্ট। তো যাই হোক, আজকে এখন পুরোপুরি রেস্ট। কালকেটা ভালোই এখন একটু মানে জার্নি আছে, তো ওটা অবশ্যই এখন বলবো না, কালকে সকালে বলবো। আর যখন যাবো তখন তো বুঝতেই পারবে কি হচ্ছে না হচ্ছে। তোমরা ভিডিও দেখতে থেকো অবশ্যই, আর সাথে থেকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে, সাথে না থাকলে বুঝতে পারবে না। তো চলো, আমরা কিন্তু এখনও ফ্রেশ হয়ে নিয়ে এসেই এসে আগে তোমাদের সাথে মানে ভিডিওটা এন্ড করবো বলে আরও আসলাম আর কি। তো চলো আমরা এখন দুজনেই ফ্রেশ হয়ে নিই। তো মোটামুটি একটু তাড়াতাড়ি নাগাদ শুয়ে যাবো, কারণ কালকে সকালে অনেকটা ভোরে ভোরে উঠতে হবে আর কি। তো সেই কারণে তো একটা জায়গায় যাওয়ার আছে। তো এখন বই যে বললাম এখন বলবো না, পরে বলবো। তো চলো ভিডিওটা আজকের মতো আমরা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। তো চলো আমি পরবর্তী নতুন ঝলমলে ভিডিওতে তোমাদের সামনে নিয়ে আসবো আবার। তো চলো আজকের মতো tata, bye, good night, good night.
Tata, good night.
বেচারা পড়ে পড়ে রোগা হয়ে গেল।